মাইনষের বাড়িরও বউ, আমার বাড়িরও বউ, 12 মাইশা রুগী। আমার পোলার আয় উন্নতি কেমনে হইব? বউর জন্য ওষুধ কিনতে কিনতেই তো সব শেষ হয়ে যায়। কি জানি এত অল্প বয়সে তোমগো এত রোগ ব্যাধি কেমনে হয়? তোমগো মতো বয়সে নদী থেকে পানি আনছি, বাড়া বাইনা ভাত রান্না করছি। একটুখানি শরীর খারাপ হলে নড়াচড়া করতে পারো না। আমার পোলার সংসার যে ভবিষ্যতে কি হইব সেইটাই চিন্তা করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতে আজকে যে কথাগুলো বলেছি এই কথাগুলো কিন্তু সবার উদ্দেশ্যে নয়। আমাদের দেশের সামাজিক অবস্থা ব্যবস্থা অনুযায়ী 75% বাড়িতেই বাড়ির বউ যদি অসুস্থ হয় এই ধরনের কথাবার্তা শুনতে হয়। বাড়ির বউয়ের অসুস্থতা বেশিরভাগ শ্বশুর বাড়িতেই আধিক্যতা। এই জগৎ সংসারের নিয়মটাই এমন। আপনি যতদিন দিতে পারবেন ঠিক ততদিন পর্যন্তই আপনি ভালো থাকবেন। আপনার সংসার জীবনের ক্ষেত্রেও এই কথাটাই প্রযোজ্য। আপনি যতদিন সুস্থ, সবল আর খুব দায়িত্ববান হয়ে সংসারের দায়িত্বগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করছেন ততদিন পর্যন্ত আপনাকে কোনো কথা শুনতে হবে না। কিন্তু সেই দায়িত্ববোধ থেকে যদি একটু সরে দাঁড়ান, সেটা হোক আপনার অসুস্থতা বা আপনার অন্য কোনো ব্যক্তিগত কারণ, আপনার কিন্তু কথা শুনতেই হবে। শ্বশুরবাড়িতে নিজের সংসার জীবনটাই মনে হয় মেয়েদের কাছে সব থেকে বড় পরীক্ষাগার, যেখানে সেকেন্ডে সেকেন্ডে নিজের ধৈর্য আর শ্রমের পরীক্ষা দিতে হয়। বিয়ের প্রথম রাতেই একটা মেয়ের মাথায় মেশিনের মতো সেট করে দেওয়া হয়, আমার পরিবারকে তোমার ভালো রাখতে হবে, আমার বাবা মাকে তোমার দেখে রাখতে হবে। আর আমরা মেয়েরাও সেটা খুব সুন্দর মতো আমাদের ব্রেনে সেট করে নেই। হাজব্যান্ডকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে আমরা পরের দিন থেকেই লেগে যাই। কিন্তু কয়টা মেয়ে মুখ ফুটে তার হাজব্যান্ডকে উল্টো প্রশ্ন করে, তোমরা সবাই মিলে আমাকে ভালো রাখবে তো? সংসার জীবনের শুরুটা প্রত্যেকটা মেয়েরই খুব সুন্দরই হয়। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে, প্রত্যেকটা মেয়ের চাওয়া থাকে আমার একটা খুব সুন্দর সাজানো সংসার হোক। কিন্তু সময়, পরিবেশ, পরিস্থিতি সেই মেয়েটাকে পাল্টে দেয়। শারীরিক অনেক আঘাত মানুষ মুখ বুজে সহ্য করে, কিন্তু কথার আঘাত খুব বেশি দিন সহ্য করা যায় না। শ্বশুর বাড়িতে যখনই আপনি পাল্টা কথার জবাব দেওয়া শিখবেন, ঠিক তখনই আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন। আপনার সেই প্রাণপ্রিয় স্বামীটাও বলতে থাকবে, একটু কি সহ্য করা যেত না? একটু না হয় কথাই শুনিয়েছে, শরীরে তো আর সীসা ঢেলে দেওয়া হয়নি তোমার।
এমন স্বামী খুব কমই খুঁজে পাওয়া যাবে। বউয়ের কোনো অপরাধ দেখলে শ্বশুরবাড়ির সবার মুখের ওপর বলবে, বউটা যখন আমার, শাসন করার দায়িত্ব আমারই, তৃতীয় কোনো ব্যক্তির শাসন করার প্রয়োজন নেই। আজকের ভিডিওতে মনে হয় অনেক বেশি ভারী ভারী কথা বলে ফেলেছি। এখন একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। অনেকদিন ধরে সকালের নাস্তার পর্বটা ভিডিওতে শেয়ার করা হয় না, তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। নিজের সংসারের কাজগুলো থেকে যদি একটু চোখ সরান তাহলে সেই কাজগুলো এলোমেলো হতে 2 সেকেন্ডও সময় লাগবে না। এই যে দেখেন তার প্রমাণ। আমি আমার কাজের খালাকে বলেছিলাম, খালা কলিজা ভুনা করব, কলিজাগুলো একটু ছোট পিস করে কেটে দিবে। সে এমন ছোটোভাবে পিস করেছে যেগুলো এখন মনে হয় আমার ভর্তা করে খেতে হবে। আমি তো একটু অসুস্থ, গত ভিডিওতেও বলেছি। তো কাজের খালা যখন কাজ করছিলেন আমি আসলে খেয়াল করিনি, ততক্ষণে সে সব কলিজা এভাবে কেটে ফেলেছে। তো কলিজাগুলো দেখার পর আমি মনে মনে ভাবছিলাম যে খালা যখন এই কলিজাগুলো কাটছিল, না জানি তার মনের ভিতরে কি চলছিল, কার কথা মনে করে যে খালা এরকম ঝুড়ি ঝুড়ি করে কলিজা কেটেছে, আল্লাহ ভালো জানে। তো কলিজার মধ্যে এরকম কিন্তু একটা পর্দা থাকে, যে পর্দাগুলো সহ রান্না করলে কলিজাগুলো একটু শক্ত হয়ে যায়। তো সেই পর্দাগুলোই ফেলে দিচ্ছি। এই পর্দাগুলো ফেলে দিলে কিন্তু কলিজাটা খুব সুন্দর সফট থাকে। কলিজাগুলো একেবারে ছোট্ট ছোট্ট হয়ে যাওয়ার কারণে সেই পর্দাগুলো আমার একটু ফেলে দিতে প্রবলেম হচ্ছিল, কিন্তু তারপরেও বেছে বেছে সবগুলো পর্দাই ফেলে দিয়েছি। কলিজা ভুনা করতে করতে সে পুরনো কথাটা নতুন করে মনে করিয়ে দেই। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত ভালোবেসে দেখছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার গত দুইটা ভিডিওতে সব থেকে বেশি যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, আপু তোমার কি হয়েছে? একজন বিবাহিত মেয়ে যখন বলে আমি একটু অসুস্থ, তখন আমাদের সর্বপ্রথম যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে তার প্রেগনেন্সি। তো আমার যে গত দুইটা ভিডিও গিয়েছে সেখানে তো বলেছি যে আমি অসুস্থ আর একটু মানসিক টেনশনের ভেতর দিয়ে যাচ্ছি। আমার ভালোবাসার আপুরা বেশিরভাগ আপুই আমাকে বলেছেন, আপু তুমি প্রেগনেন্ট কিনা বা তুমি কনসেপ্ট করেছো কিনা। তো সেই সব আপুদের জন্যই আজকে ভিডিওতে ক্লিয়ার করব আসলে আমার কি হয়েছে। আসলে চারদিকে এত এত অসুস্থতার খবর, কারো অসুস্থতার কথা শুনতে যেমন ভালো লাগে না, নিজের অসুস্থতার কথা বলতেও ভালো লাগে না। কিন্তু যেহেতু এটা আমার একটা পরিবার, সেইখান থেকে আমি কিন্তু অনেকের কাছে প্রশ্নবিদ্ধ। প্রেগনেন্সির বিষয়টা তো খুবই খুশির সংবাদ, এখানে কিন্তু মানসিক টেনশন আসার কিছুই নেই। যদিও আমরা মেয়েরা যখন প্রথমবারের মতো মা হই তখন কিন্তু খুব প্রবলভাবে একটা মানসিক টেনশন দেখা দেয়, যেটা আমার মধ্যেও দেখা দিয়েছিল।
আমার যেহেতু অলরেডি একটা মেয়ে আছে, তো আল্লাহ যদি কখনো চায় আমি যদি দ্বিতীয়বারের মতো কখনো মা হই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার মানসিক টেনশনটা এখন একটু হলেও কম থাকবে। বর্তমান সময়ে আমার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা আরও কারো হয়েছে কি না সেটা কিন্তু ঠিক আমি বলতে পারবো না বা আমি জানি না। খাওয়ার সময় হঠাৎ করে হয় না, অনেক সময় আমাদের কামড় লেগে যায়। তো আমার হচ্ছে ঠোঁটের মধ্যে একটু কামড় লেগে গিয়েছিল। তো যে জায়গাটাতে আমার কামড় লেগেছিল সেই জায়গাটা আমার একটু ফুলে গেছিল। জিনিসটা একেবারে গুরুত্ব দেইনি। তো কিছুদিন পর আমার ঠোঁটটা ভয়ঙ্কর রকম ফুলে ওঠে। তো পরবর্তীতে যখন আমি ডাক্তারের কাছে যাই, তো আমার কিন্তু সেই ঠোঁটটা সার্জারি করতে হয়েছিল। সার্জারি করার পর আমার ঠোঁটটা কিন্তু একেবারে পুরোপুরি ভালো হয়ে গেছে। আর দেখে কোনো রকম বোঝার উপায় নেই যে এই ঠোঁটটা আমার কাটাছেঁড়া করা হয়েছে। কিন্তু কিছুদিন আগে যে জিনিসটা লক্ষ্য করলাম যে আমার ঠোঁটের অন্য আরেকটা পাশে পানি গোটার মতো একটা গোটা হয়েছে, আর সেটাও সেই আগের মতো সেরকম শক্ত হয়ে আছে। তো ভয় পেয়ে আমি দ্রুত ডাক্তারের সাথে কথা বলি। ডাক্তার আমাকে দেখার সঙ্গে সঙ্গে বলে দিল যে আপনাকে আবারও সার্জারি করতে হবে, মানে ঠোঁটের মধ্যে আবার একটা সিস্টের মতো দেখা দিয়েছে। আমার যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা নাকি একবার সার্জারি করলেই অনেকের ভালো হয়ে যায়, আবার আছে অনেকের দুইবার বা তিনবারও সার্জারি করতে হয় তারপর ভালো হয়। তো ডাক্তারের কথা শুনে তো প্রচুর টেনশন হচ্ছে, ভয় পাচ্ছি। এই জিনিসটা মেডিসিন খেলে নাকি কিছুদিন কম থাকবে, কিন্তু পরবর্তীতে আবার দেখা দিবে, তখন নাকি আমাকে সার্জারি করতেই হবে। তো সব নিয়ে আসলে খুব বেশি টেনশনের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে বুঝতে পারছি না যে আমি সার্জারির রাস্তায় হাঁটবো নাকি কিছুদিন মেডিসিন খাবো। এমনিতেই কাটা ছেঁড়াতে আমার ভীষণ রকম ভয়, যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। সিজারের পর যদিও সেই ভয়টা একটু হলেও কমেছে, কিন্তু তারপরেও আমি প্রচুর রকম ভয়ের মধ্য দিয়ে দিন পার করছি আমার এই ঠোঁটটা নিয়ে। তো এরকম কোনো সমস্যার সম্মুখীন কেউ কখনো হয়েছেন কি না অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাবেন। একটু হলেও যেন আপনাদের কমেন্টগুলো পড়ে আমি আমার মধ্যে সাহস সঞ্চার করতে পারি। প্রেগনেন্সির মতো যদি কোনো খুশির সংবাদ ভবিষ্যতে কখনো আসে, তাহলে অবশ্যই অবশ্যই খুব খুব খুশির সঙ্গে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি আমার এই পরিবারের মানুষগুলো ঠিক কতটা ভালোবাসার সাথে আমাকে আগলে রেখেছেন। তারপরেও আমি সবার কাছে অনুরোধ করব আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যেন আপনাদের সবার দোয়া নিয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। যখন এই সার্জারিটা করা হয় বেশ কিছু বিধিনিষেধ তো থাকেই, তার মধ্যে প্রথম যে বিধিনিষেধটা থাকে সেটা হলো বেশি কথা বলা যাবে না, মানে ঠোঁটটা নাড়ানো যাবে না। তো আমি এখন মনে মনে চিন্তা করছি যদি আমার এই সার্জারিটা করতেই হয় তাহলে তো ভিডিওতে ভয়েস দিতে পারবো না, ভিডিও করতে পারবো না, এই যে মেয়ের সঙ্গে সারাদিন এত কথা, এত চিল্লাপাল্লা, সেগুলোও আমার বন্ধ হয়ে যাবে। সাফানের বাবার সঙ্গেও কোনো ঝগড়াঝাটি করতে পারবো না। প্রথমবার যে সিস্টটা হয়েছিল সেই সিস্টের থেকে এইবার যেটা হয়েছে সেটা একটু ছোট। তো আমি যদি সার্জারি করিও তাহলে একটু চিন্তা ভাবনা করে করব, আর কিছুদিন সময় নেব। আমার প্রাণপ্রিয় ভালোবাসার প্রত্যেকটা আপুর কাছেই আমি দোয়া চাচ্ছি, প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি। মন মানসিকতা ভালো না থাকলে রান্না টান্না কিছুই ভালো লাগে না, সেখানে তো ভিডিও অনেক দূরের কথা। কিন্তু ভিডিও করাটা এখন ইদানিং কিন্তু একটা নেশার মতো হয়ে গেছে। যখনই কোনো কাজ করতে যাই মনে হয় যে ক্যামেরাটা একটু অন থাকলে ভালো হতো। তো সেইখান থেকেই আজকে যে রান্নাটা করছিলাম, একটু একটু করে ভিডিও রেখে দিচ্ছিলাম, সেগুলোই ভিডিও আকারে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে আমি ডিম ভুনা করে নিয়েছি আলু দিয়ে। সেদিন আন্তিক্স অ্যাক্টিভিটির আন্তিক বাবার ভিডিও দেখছি, তো আন্তিকের খাওয়া দাওয়া দেখলে কিন্তু আমার খাওয়ার একটা অন্যরকম ক্রেভিং হয়, এত মজা করে ছেলেটার ভিডিওতে খায়। তো ও বলছিল যদি কেউ খিচুড়ি পছন্দ করেন তাহলে আমাদের বাসায় চলে আসেন, মা খুব মজা করে খিচুড়ি রান্না করে। তো আন্তিকের আম্মুর সেই খিচুড়ি দেখে চিন্তা করেছি যে আজকে খিচুড়ি রান্না করব। আন্তিক বাবার যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, যে একটা বাচ্চা মানুষ হয়ে ও প্রতিদিন ভিডিওতে ভয়েস দিচ্ছে, আবার ভিডিওগুলো আপলোড দিচ্ছে। তো আসলে আমরা কিন্তু ভিডিওতে ভয়েস দেওয়া অনেক বেশি বিরক্তকর মনে করি। আমরা যেখানে সংসার, সন্তান বা সংসারের কাজকর্ম সামলিয়ে ভিডিওতে ভয়েস দেওয়া একটা ঝামেলার কাজ মনে করি, এই বাচ্চা ছেলেটাও কিন্তু পড়াশোনা, স্কুল, কোচিং সব কিছুর ঝামেলা পেরিয়ে তারপর প্রতিনিয়ত ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিওগুলো আপলোড করে। তো ওর কিন্তু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, হয়তো বা কিছু ওয়াচ টাইম বাকি আছে। তো আমি আমার রেগুলার ভিউয়ার্স আপুদের একটু রিকোয়েস্ট করব, সবাই মিলে চলেন আন্তিক বাবার ওয়াচ টাইমটা আমরা নিয়ে আসি। যখন ওর মনিটাইজেশনটা হবে, ওর মুখে যে একটা হাসি থাকবে, ওর মনে যে একটা খুশি থাকবে, সেই খুশিটার ভাগিদার যখন আমি বা আপনি হব, তখন বিশ্বাস করেন আমাদের মন থেকেই শান্তি লাগবে যে আমরা একটা বাচ্চার মুখে হাসি এনে দিতে পেরেছি। আর সব থেকে বড় যে কথাটা হচ্ছে, আমাদের আন্তিকের আম্মু মিলি আপা, সে কিন্তু ভীষণ রকম সাপোর্টিভ। তো যাই হোক, কথা বলতে বলতে দুপুরের রান্নাটা কিন্তু শেষ করে নিয়েছি। এখানে ঝুরি আলু ভাজা করেছি। তো ক্যামেরা অন করে কাজ করতে গেলে কিন্তু আসলে অনেক সময় অনেক প্রবলেম হয়। এই যে ঝুরি আলু ভাজিটা আমি করেছি, এটা কিন্তু একটু বেশি রকম ফ্রাই হয়ে গেছে, যদিও খেতে খারাপ লাগেনি, যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছিল এটা আর একটু কম ফ্রাই হলে তাহলে ভালো হতো। ক্যামেরা অন করে যখন এই জিনিসগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছিলাম ততক্ষণে একটু বেশি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর এই আলু ভাজিটা কিন্তু অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে, চাইলে কিন্তু এয়ারটাইট বক্সেও আপনি রেখে দিতে পারেন। যদিও আমি এর মধ্যে কোনো লবণ দেইনি, খাওয়ার সময় একটু লবণ অ্যাড করে তারপর খেয়ে নেব। আর যদি লবণ দেওয়া হতো তাহলে কিন্তু এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো যাই হোক, এটা ছিল বিকালবেলার ক্লিপস। সাফানের বাবা যখন বাসায় থাকে তখন বেশিরভাগ দেখা যায় যে একটু বিকালের নাস্তার আয়োজন করি, কিন্তু বেশিরভাগ সময় যেহেতু সে থাকে না, তো সেই ক্ষেত্রে খুব একটা নাস্তা আমি বিকালবেলা বানাই না। তো আজকে সাফানের বাবা বাসায় ছিল, কিন্তু ওই যে বললাম শরীর মন কিছুই ভালো নেই, তো সে হচ্ছে বাহির থেকে একটা পিৎজা অর্ডার করেছিল। প্রত্যেকটা বাচ্চার একটা চিরাচরিত অভ্যাস, খাবার দেখলে এমন আগ্রহ দেখায় যে খেয়ে সব কিছু শেষ করে ফেলবে। পরবর্তীতে সেই খাবারগুলো কিন্তু খায় না, কিছুক্ষণ পরেই সেই খাবারে অনাগ্রহ দেখায়। কিন্তু পিৎজাটা মনে হয় আমার মেয়ের কাছে মোটামুটি ভালোই লেগেছিল, বেশ অনেকটুকুই খেয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।